নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আজকে একেবারে সহজ পদ্ধতিতে আলু ছাড়া কচু পালং শাকের ঘন্ট এই recipe করে দেখাবো। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো কচু নিয়েছি। কচু আগে থেকে আমি সেদ্ধ করে নেব। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো palong shak, ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। গরম তেলের মধ্যে আমি প্রথমে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন ও দুটো কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করব। সঙ্গে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা বাটা ও 1 চামচ হলুদ গুঁড়ো। আমি হালকাভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। আদা পেঁয়াজ হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আরও 1 চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। আর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা হালকা আমি কষে নেব। মশলা কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কচু অ্যাড করব। দেখুন বন্ধুরা, কচু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো লো আঁচে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে কেটে রাখা palong shak অ্যাড করব। সঙ্গে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব। সমস্ত কিছু আমি আরও 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। তার জন্য আমি ঢেকে দেব। 5 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। এবার আমি হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে সাদা জিরে বেটে রেখেছি আমি সেই বাটা মশলা অ্যাড করব।
সঙ্গে পরিমাণ মতো জল নিয়ে নেব। জলের পরিমাণটা দেখে দেবেন, যেহেতু প্রথমেই কচু সেদ্ধ করে রেখেছি তাই আমি পরিমাণ মতো জল নিয়েছি। সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি আরও 10 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রাখব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। কচু পালং শাকের ঘন্ট আমার হয়ে এসেছে। আমি হালকা নাড়াচাড়া করে একটা কাঁটা নিয়ে পালং শাক কচু ভালোভাবে ঘেঁটে নেব। ভালোভাবে আমি ঘেঁটে নিয়েছি। হালকা নাড়াচাড়া করে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, কচু পালং শাকের ঘন্ট আমার রেডি হয়ে গিয়েছে। দেখতে কত ভালো লেগেছে, আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।